তো হ্যালো ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ব্লগটা কিসের। তো ব্লগটা দেখতে থাকো। প্রায় ন মাস পর আমি বা আমার বাড়ি যাচ্ছি দুর্গাপুজোয়। তো প্লেন প্লেনের টিকিট বাধ্য কাটতে হয়েছে, কারণ ট্রেনের টিকিট পাওয়া যায়নি, খুব চাপ। তাই বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে। তো উবারও বুক করেছিলাম এয়ারপোর্ট যাওয়ার জন্য, তো সেই উবারও করেই যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো চলে আসলাম এয়ারপোর্টে, দেখতে দেখতে আমি চলেও আসলাম। দেখতে পাচ্ছ ভেতরটা কীরকম এয়ারপোর্টের ভেতরে, এটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, হ্যাঁ টার্মিনাল টু, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ভেতরটা এত সুন্দর সাজিয়েছে না, পুরো রাজপ্রাসাদের মতো। তো দেখো আমি একটু পোজ দিয়ে নিলাম, ওরা সব ছবি তুলছে আমাকে, যারা যারা তুলতে আসছিলো, আমাকে তুলতে আসছিলো আমার মামা আসছিলো, আর দোকানে দু তিনটে কারিগর আসছিলো। দেখছো সব ছবি তুলতে ব্যস্ত যে যার। আমি একটু পোজ দিতে লাগলাম, নিজের মুখটা দেখ কেমন হয়ে গেছে ধুলোবালি লেগে। তো দেখো ভেতরটা কতটা সুন্দর করেছে, দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখো একবার শুধু। এ দেখো ভিতরে কত সুন্দর ছোটো ছোটো গাছপালা পড়া, উপরটা ঝাড়বাতি, চারিদিকে নানা রকম ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে, রীতিমতো খুব ভালো লাগছে। তো এ দেখো ভেতরে কত সুন্দর সিন সিনারি করা আছে, দেখে মনে হবে না, মনে হবে যেন কোনো শপিং মল, এয়ারপোর্ট বলে মনেই হবে না, কতটা সুন্দর লাগছে খালি দেখো। তো বোর্ডিং পাস নিয়ে আমি ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পর দেখতে পাচ্ছি ভিতরে আরও সুন্দর সুন্দর গাছপালা চারিদিকে কত সুন্দর রয়েছে। ভিতরে শপিং মল আছে, তো শপিং মল পেরিয়ে যেখান থেকে প্লেনটা ছাড়বে আমি সেখানেই যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কারণ কেউ সাবস্ক্রাইব এখনও আমার মানে তোমাদের একটু সাপোর্টের জন্য আমি মানে ভিডিও করতে পারি না। তোমরা যদি একটু সাপোর্ট করো কন্টিনিউ ভিডিও করতে পারবো, মনে আরও উৎসাহ আসবে। তো আমি ভেতরে যাচ্ছি, যেখান থেকে প্লেনটা ছাড়বে, ফ্লাইটটা ছাড়বে ওখানে যাচ্ছি আমি। তো ভেতরে সব শপিং মল আছে, জিনিসপত্র কিনতে পারো, ব্যাগ, খাবার দাবার, এসব জিনিসপত্র। তো ভেতরটাও দেখো কতটা সুন্দর, মনে এটা মনে হয় পুরো শপিং মলের মতো, পুরোপুরি শপিং মল ভেতরে ঢুকলে মনে হবে, এয়ারপোর্ট বলে মনে হবে না, ঠিক আছে। দেখো আমি ভেতরে যাচ্ছি। তো এ দেখো হাতে বোর্ডিং পাসটা নিয়ে বসে আছি প্লেনের জন্য। তো প্লেনের টাইম হচ্ছে তোমার পাঁচটা পঞ্চাশে, তো সেখানেই বসে আছি, এখনও টাইম হয়নি, দশ থেকে কুড়ি মিনিট মতো বসে থাকতে হবে। তো টাইম হয়ে গেছে, যে যে ভেতরে যাচ্ছি। দেখো সব সাইডে কত সব প্লেন দাঁড়িয়ে আছে। আমার লাইফের প্রথম যেহেতু ফ্লাইটে উঠছি, ঠিক আছে, একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে, মানে মনে খুশি খুশি ফিল আসছে, মানে সামনে থেকে প্রথম এত সামনে থেকে প্লেনের চাপা বা দেখা, তো খুবই এক্সাইটেড। তো ভেতরে চলে আসলাম। তো ভেতরে চলে এসে যে বসে পড়লাম সিটে, আমার সিট নাম্বার দেখে বসে পড়লাম। তো হাতে একটা মেনু দিয়ে গেছে খাবারের, কী খাবে মানে বলার জন্য হাতে মেনু কার্ডটা দিয়ে গেছে, মানে কী কী আছে মেনু। তো আমার টিকিটের সাথেই খাবার বুক করা ছিল, তাই খাবারের জন্য আলাদা করে কিছু পে করতে হয়নি।
এই তো এখানে সব মহিলা স্টাফগুলো তারা দেখাচ্ছে কোথায় কী করতে হবে না হবে। দেখতে দেখতে প্লেনও ছেড়ে দিল। তো আমার খুব ইচ্ছে ছিল উইন্ডো সিট, উইন্ডো সিট তো পাইনি, কিছু করার নেই। তো ঠিকমতো বাইরের ভিউটা করতে পারিনি, দূর থেকেই করেছি, কারণ সাইডের প্যাসেঞ্জারের প্রবলেম হতে পারে, সেজন্য অতটা এ করিনি, ভিডিওটা করার চেষ্টা করিনি, দূর থেকে যতটা পেরেছি করেছি। তো পাশে একটা দিদি ছিল, বাঙালি দিদি, তাকেই বললাম দিদি একটু সামনে থেকে ভিডিওটা করে দাও না, কারণ আমি একটু ব্লগ করবো, ভিডিওটা একটু ব্লগ বানাচ্ছি, তার জন্যই দিদি একটু হেল্প করলো। তো দেখো সূর্যটা উঠছে, কত সুন্দর লাগছে, খালি ভিডিও বাইরের ভিউটা শুধু দেখো, জাস্ট অসাধারণ, মানে বলার মতো না। আর আমার তো বুকে বুকটা ধড়ফড় করছে যখন টেক অফ করেছে প্লেনটা, তখন তো আমি পুরো শরীর হালকা হয়ে গেছে, আর বুকের ভিতরটা ধক ধক করছিলো, মানে বলার মতো না। তো বাইরের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। তো খুব খিদেও পেয়েছিলো, দেখতে দেখতে খাবারও চলে আসলো। দেখো এসব কত কিছু দিয়েছে, বড় লোকদের খাবার, এসব খাবার আমাদের হয়তো স্যুট করবে না, তবু কী করবো, খুব খিদেও পেয়েছিলো। আর তো একটা চা দিয়েছিল আর রুটি দিয়েছিল। তো দেখতে দেখতে আমি একটু চা খেতে লাগলাম, প্রথমে চাটাই খা খেলাম, কারণ ভিতরটা খুব ঠান্ডা লাগছিল। যেহেতু আমি একটু জ্যাকেট টাইপের পরে এসেছিলাম ড্রেসটা, তাই অতটা কিছু মনে হয় না। তো চলে আসলাম ফ্লাইট। তো বেশি ভিডিও করতে পারিনি প্লেনের ভিতরে, কারণ প্রথমবার একটা অন্যরকম এ কাজ করছিলো, ভয়ে কাজ করছিলো, তাই ভিডিও করতে পারিনি। তো আমাদের দমদম এয়ারপোর্ট চলে আসলাম, নেমে পড়লাম। তো যেখানে লাগেজগুলো আসবে সেখানে যাচ্ছি। তোমরা ব্লগটা দেখতে থাকো আর তোমরা পাশে থাকো, আবার নতুন নতুন ব্লগ আসবে, কারণ এখন দেশে আছি মানে ফ্রি, দুর্গাপুজোর ব্লগ আসবে, কন্টিনিউ একটা করে ব্লগ আসবে, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, বাস এতটুকুনি তোমাদের কাছ থেকে চাওয়া। তো এটা হচ্ছে দমদম এয়ারপোর্টের ভিতরটা, এটা অতটা ব্যাঙ্গালোরের মতো সাজায়নি। তো যেখানে ব্যাগ আসবে সেখানে চলে আসলাম। আমার ব্যাগটা এখনও কেন আসেনি আমি সেটাই ভাবছি, তো ওয়েট করছি ব্যাগটা আমার কখন আসবে কখন আসবে, কিন্তু আমার ব্যাগটা লাস্টে আসলো। তো বাইরে চলে আসলাম ব্যাগটা নিয়ে। আমার গাড়ি আসার কথা ছিল, এখনও আসেনি, বললো জামে ফেসে গেছে, তার জন্য দশ মিনিটের দশ মিনিট না, মিনিমাম তিরিশ মিনিট মতো ওয়েট করতে হয়েছে, তারপর গাড়ি এসেছে। তো আমার গাড়ি চলে এসেছে, গাড়িতে করে যাচ্ছি আমার বাড়ি। তো পুজো সব পুজো চলছে না, তার জন্য অতিরিক্ত জ্যাম রাস্তায়, এতটাই জ্যাম মানে বলার মতো না। খুব লেট হয়েছে আমার, যে এই টাইমে যাওয়ার কথা ছিল সে তার থেকে বেশি লেট হয়ে গেছে। তো দেখো এটা কিসের ব্রিজ আমি হয়তো জানি না, এটা মনে হয় বালির ব্রিজ হবে হয়তো, বুঝতে পারছি না, তবুও আমি শ্যুট করলাম ভিডিওটা।
সারা রাত ঘুম হয়নি, সেই জন্য একটু মানে টায়ার্ড লাগছিল। তো জানি না এটা কোন জায়গায় প্যান্ডেল, তো দেখলাম রাস্তায় আস্তে আস্তে প্যান্ডেলটা চোখে পড়লো, তাই ভিডিওটা ক্যাপচার করলাম। বেশ ভালোই করেছে প্যান্ডেলটা, ছোটো ছোটো পুতুল দিয়ে, ডল দিয়ে, ভালো করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছিলো। তো আমি ঠাকুরটা হয়তো দেখতে পারিনি, কিন্তু বাইরে থেকে ভিউটা নিয়েছি। আর এই জায়গাটা দেখে তো যারা যারা চেনো আমার ফ্রেন্ডরা, জায়গাটা দেখে চিনতেই পারছো এটা কোন জায়গা, একটু কমেন্ট করে বলো, দেখে বলো এটা কোন জায়গা। এটা খুব ফেমাস জায়গা আমাদের এখানে, সব থেকে ফেমাস জায়গা হচ্ছে এটা। এখানে বিকালে বেলা আসলে একটা আলাদা রকম ফিলিংস আসে। তো চলে আসলাম আমার বাড়ি, এটা আমার বাড়ির ছাদে এসেই বাড়ির ছাদে চলে আসলাম, বৃষ্টি হচ্ছিলো টিপটিপ করে। তো দেখো এখনও জল মরেনি, বন্যা হয়েছিল যেহেতু। তো বাই, আজ এখানে অবধি, টাটা, বাই বাই।